Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি general science mock test number 10। এর আগে আমরা টোটাল 9টি মক টেস্টের ডিসকাস করে নিয়েছি। আগেরগুলো যারা দেখোনি অবশ্যই দেখে নেবে, এই ভিডিও ডেসক্রিপশনে আমি প্লেলিস্ট দিয়ে রেখেছি। এটা তোমাদের upcoming railway NTPC, railway group D এবং আদার্স যে সমস্ত পরীক্ষাগুলো রয়েছে সব জায়গাতেই খুব কাজে লাগবে। তোমরা যারা WBCS mains বা গ্র্যাজুয়েশন লেভেলের পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ তোমাদের জন্য এই প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট। তোমরা যারা WBSI দেবে তো সেখানেও কিন্তু এই প্রশ্নগুলো খুব কাজে লেগে যাবে। আজকে যে সেটটা ডিসকাস করছি সেটা হচ্ছে রেলওয়ের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের যে এক্সামটা হয়েছিল 2018-তে তারই দুটো সেট ডিসকাস করবো, 17 নম্বর সেট এবং তার সাথে 18 নম্বর সেট, দুটো সেট ডিসকাস করবো। টোটাল 40 কোশ্চেন আছে। টার্গেট রাখবে যে মিনিমাম তোমার যেন 25+ স্কোর তুমি করতে পারো, তাহলে তোমার প্রিপারেশন অনেকটাই ভালো আছে। ওকে, আমাদের মেন টেলিগ্রাম চ্যানেল জবসকে একাডেমি প্রত্যেকে জয়েন করে নেবে, সমস্ত রকম নোটিফিকেশন আপডেট PDF এখানেই পোস্ট করা হয়। এছাড়া NTPC এবং গ্রুপ ডির জন্য টার্গেট রেলওয়ে গ্রুপ ডি 2021 নামে আলাদা একটা টেলিগ্রাম গ্রুপ রয়েছে, সেখানে জয়েন করবে, সেখানে আমি অনেক PDF post করে থাকি। এছাড়া ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ রয়েছে, চাইলে তোমরা জয়েন করে নিতে পারো। দেখো তোমাদের রেলওয়ে NTPC এবং গ্রুপ ডির জন্য একটা স্টাডি মেটেরিয়াল রয়েছে, 129 থেকে 188 পর্যন্ত মক টেস্টে 3000 GK এবং রেলওয়ে গ্রুপ ডি 2018 সালে যে প্রিভিয়াস ইয়ার করিয়েছিলাম তার 80টা শিফটের 2000 জেনারেল সায়েন্স, টোটাল তাহলে 5000 কোশ্চেনের স্টাডি মেটেরিয়াল রয়েছে। ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা নিয়ে নিতে পারো, অথবা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমাকে মেসেজও করতে পারো। প্রথম প্রশ্ন দেখো তোমাদের জন্য যেটা দিয়েছে যে নিম্নোক্ত যন্ত্রগুলির মধ্যে কোনটি কন্ডাক্টর বা পরিবাহী জুড়ে বিভব পার্থক্য বজায় রাখতে সহায়তা করে। বিভব পার্থক্য বলতে পোটেনশিয়াল ডিফারেন্স যেটাকে বলছে। তো বলো এখানে কি অ্যান্সার হবে এটা আমাদের, বলো এখানে কি অ্যান্সার হচ্ছে। তো এখানে দেখো এটার অ্যান্সার হচ্ছে যে এটাকে একটি সেল বা ব্যাটারি বলা হয়। ভালোভাবে পড়বে যে এই একটি সেল বা ব্যাটারির মাধ্যমে কন্ডাক্টর বা পরিবাহী জুড়ে বিভব পার্থক্য বজায় রাখতে সহায়তা করে একটি সেল বা ব্যাটারি। অপশন ডি আমাদের এখানে অ্যান্সার হচ্ছে। এবার দেখো এখানে একটু ভালোভাবে পড়বে কি বলেছে। দেখো যদি প্রথম এবং তৃতীয় ডোবেরিয়ানের তৈরি সদস্য যথাক্রমে ফসফরাস এবং অ্যান্টিমনি হয় তাহলে দ্বিতীয় সদস্য কোনটা? তো পি দিয়ে ফসফরাস এবং SB দিয়ে অ্যান্টিমনি, তাহলে এর দ্বিতীয় সদস্য কে সেটা তোমার কাছে জিজ্ঞেস করেছে। তো এটা অ্যান্সার হয়ে যাবে, মনে রাখবে আর্সেনিক। এবং এই কিছুদিন ধরে তোমাদের যে আগে সেটগুলো করাছিলাম সেখানে বারবার এই লিথিয়াম, সোডিয়াম এবং পটাশিয়াম আসছিল, তো এটাও একটু তোমরা মনে রাখবে, তো তোমাদের পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। নেক্সট চলে আসি, নিম্নলিখিত কোনটি পানীয় জলকে জীবাণুমুক্ত করার জন্য ব্যবহৃত হয়? একদম স্টার মার্ক প্রশ্ন, এমন কোনো পরীক্ষা নেই যেখানে আসেনি। তোমাদের গ্রুপ ডি পরীক্ষাতেও বহুবার প্রশ্নটা রিপিট হয়েছে, তোমরাও রিসেন্টলি এগুলো পড়েছো। তো বলো এটা অ্যান্সার কি হবে? এখানে এটা অ্যান্সার হয়ে যাচ্ছে ব্লিচিং পাউডার, অপশন এ হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। এবং ব্লিচিং পাউডারের মধ্যে কি থাকে? ক্লোরিন থাকে, তো সেই জন্য এটা তোমার জলকে জীবাণুমুক্ত করার জন্য ব্যবহৃত হয়।
যেখানে ক্রোমাটিডস এবং ক্রোমোজোমে সংযুক্ত হয় সেই বিন্দুটা কি নাম? যে জায়গাতে ক্রোমাটিডস এবং ক্রোমোজোম কানেক্ট হয়, সংযুক্ত হয়, সেই বিন্দুটাকে কি বলছে সেটা জানতে চেয়েছে। তাহলে সায়েন্সের প্রশ্নের স্ট্যান্ডার্ড তোমরা বুঝতে পারছো, এই লেভেলেরই প্রশ্ন বা এর থেকে এক ধাপ হাই লেভেলেরই প্রশ্ন কিন্তু তোমাদের আপকামিং Railway Group D বলো বা তোমাদের NTPC পরীক্ষায় বলো আসবে। তো এগুলোকে কিন্তু ভালোভাবে পড়তে হবে। তো এখানে আমাদের অ্যান্সার মনে রাখবে, এটাকে বলা হয় সেন্ট্রোমেরি, অপশন এ হচ্ছে এখানে এটার অ্যান্সার। এটা একটু ভেবেচিন্তে অ্যান্সার করবে। নিম্নলিখিতর মধ্যে কোনটি একটি স্বয়ংক্রিয় ক্রিয়া, যেটাকে বলা হয় ভলেন্টারি অ্যাকশন নয়, স্বয়ংক্রিয় ক্রিয়া নয়, এগুলোর মধ্যে কোনটা সেটা তোমার কাছে জিজ্ঞেস করেছে। তো এগুলোর মধ্যে মনে রাখবে হৃদয়ের স্পন্দন এটা কোনো স্বয়ংক্রিয় ক্রিয়া নয়। স্বয়ংক্রিয় ক্রিয়া বলে মানে যেটা তুমি নিজে থেকে করতে পারো সেটাকে বলা হয়। অপশন ডি হচ্ছে এখানে এটার অ্যান্সার। কে এই সূত্রটির প্রবক্তা এবং সূত্রটা কি, যে মৌলের ধর্ম তার পারমাণবিক ভরের পর্যায়গত কার্যক্রম, অ্যাটমিক মাস বলেছে। তো এখানে বলো এটা কার সূত্র, এটাও কিন্তু রিপিটেড প্রশ্ন তোমাদের পরীক্ষায় আগের কোন একটা সেটা করিয়েছিলাম। বলো এই উক্তিটা কে দিয়েছিলেন বা এই সূত্রটা কে দিয়েছিলেন, যে মৌলের ধর্ম তার পারমাণবিক ভরের পর্যায়গত কার্যক্রম। তো এটা দিয়েছিলেন মেন্ডেলিভ। তো অপশন সি যারা করে দিয়েছো তোমাদের কিন্তু প্রত্যেকের সঠিক। একটি ছত্রাকজনিত কোষ প্রাচীর ড্যাশ দিয়ে গঠিত হয়, এটা একদম স্টার মার্ক প্রশ্ন। ওকে, অলরেডি অনেকবার প্রশ্নটা বিভিন্ন পরীক্ষায় এসছে। তো মনে রাখবে একটি ছত্রাকজনিত কোষ প্রাচীর কাইটিন দিয়ে গঠিত হয়, অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। কাজ করার সামর্থ্যকে ক্যাপাসিটি টু do work কি বলা হয়? কাজ করার সামর্থ্যকে কি বলা হয়? তাড়াতাড়ি অ্যান্সার করো। তো মনে রাখবে বলা হয় শক্তি বা এনার্জি, এবং শক্তির একক কি হচ্ছে? শক্তির একক হচ্ছে জুল। ওকে, চাপ প্রেসার বা চাপের একক কি? পাস্কাল। ক্ষমতার একক কি? ক্ষমতার একক হচ্ছে ওয়াট। বল বা ফোর্সের একক কি? নিউটন। তো এই এককগুলো কিন্তু অবশ্যই মনে রাখবে, তোমাদের পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। কার্বন যা C12 এর কথা বলা হয়েছে এখানে, যে এর একটি মোল কতগুলো পরমাণু ধারণ করে? কার্বন C12 এর একটি মোল কতগুলো পরমাণু ধারণ করে, এটাও কিন্তু অলরেডি তোমাদের যত সম্ভব WBCS পরীক্ষায় এসেছে। তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাবে 6.023 into 10 to the power 23, option A হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। তো এখানে মনে রাখবে এক মোল কার্বনের মধ্যে 6.02 into 10 to the power 23 atom of carbon থাকে, যার ওয়েট হচ্ছে 12 গ্রাম। ওকে, এবং কার্বনেরও যে অ্যাটমিক মাস সেটা হচ্ছে তোমার প্রায় 12 গ্রাম। তো এটা মনে রাখবে, সেই জন্য এখানে এটা অ্যান্সার হচ্ছে 6.02 into 10 to the power 23।
একটি ফুলের স্ত্রী প্রজনন অংশকে বলা হয় কি? প্রত্যেক দিনই এই প্রশ্নটা বারবার রিপিট হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। আজকে যেন কারোর ভুল না হয়, একই প্রশ্ন বারবার রিপিট হচ্ছে প্রত্যেক দিন, মানে প্রত্যেকটা শিফটে এই প্রশ্নটা এসছে। তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে গর্ভবর্ত বা কার্পেল বলা হয়। অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। যান্ত্রিক শক্তি হলো কার সমষ্টি? যান্ত্রিক শক্তি মানে হচ্ছে মেকানিক্যাল এনার্জি। আমরা পড়েছি, প্রত্যেকেই পড়েছি যারা নিয়মিত ক্লাস করি, খুব ইজি প্রশ্ন এটা, এটা যেন কারো ভুল না হয়। তো মেকানিক্যাল এনার্জি এটা তোমার কার? Kinetic energy plus potential energy, মানে হচ্ছে কি গতিশক্তি প্লাস স্থিতিশক্তি, যেটা হচ্ছে তোমার যান্ত্রিক এনার্জি। তো অপশন এ আমাদের এখানে অ্যান্সার হয়ে গেল গতিশক্তি প্লাস স্থিতিশক্তি, এটা মিলে হচ্ছে যান্ত্রিক শক্তি। দুই বা ততোধিক উপাদান একটি ড্যাশ গঠন করার জন্য একত্রিত হয়। দুই বা ততোধিক উপাদান একটি ড্যাশ গঠন করার জন্য একত্রিত হয়। তো মনে রাখবে দুই বা ততোধিক উপাদান একটি যৌগিক পদার্থ গঠন করার জন্য একত্রিত হয়। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। নেক্সট চলে আসি পরবর্তী প্রশ্ন, বল সমীকরণে এফ এর সমান কি? তো এই বল সমান কি হয়ে থাকে বলো? এটা প্রত্যেকে পারবে। এই দিয়ে আমি প্রচুর তোমাদের ফিজিক্সের ম্যাথ করেছি। কোন formula? F equal to ma। তাহলে অ্যান্সার কি হয়ে গেল? Option D. M এর ফুল ফর্ম কি? তো সবার প্রথম এখানে লিখে নিই F equal to M into A। Force মানে হচ্ছে বল সমান মাস মানে হচ্ছে ভর ইন্টু অ্যাক্সেলারেশন মানে হচ্ছে ত্বরণ। ওকে, ভরের ইউনিট কি? কেজি। ত্বরণের ইউনিট কি? Metre per second square. সমান কি হয়ে থাকে? 1 নিউটন বা নিউটন, মানে 1 KG metre per second square সমান 1 নিউটন হয়ে থাকে। সেই জন্য ফোর্স বা বলের একক নিউটন। আবার অনেক সময় পরীক্ষায় ডাইরেক্ট এটাই চলে আসে যে বলের একক বলো কোনটা, তো KG metre per second square. এটাও মনে রাখবে, এটাও তোমাদের পরীক্ষায় চলে আসতে পারে। একটি অতি স্পষ্ট প্রতিধ্বনি শুনতে মূল শব্দ এবং প্রতিফলিত শব্দের মধ্যে ন্যূনতম সময় অন্তর হতে হবে কত? একদম রিপিটেড প্রশ্ন, গ্রুপ ডি দেখবে, গ্রুপ ডি পরীক্ষাতেও এই প্রশ্নটা এসেছিল, জুনিয়র ইঞ্জিনিয়ার রেলের যে এক্সাম হয় সেখানেও এসেছে। বলো এটা, এই প্রশ্নগুলো যেন তোমাদের ভুল না হয়, কারণ এগুলো আমরা পড়েছি, এমন নয় যে নতুন কোনো প্রশ্ন দিয়ে দিল শুনিনি কোনোদিন, এমন কিন্তু নয়, এগুলো একদম পরীক্ষায় আসা প্রশ্ন। তো এখানে আমাদের অ্যান্সার কি হয়েছে? 0.1 সেকেন্ড। অপশন সি হবে এখানে এটার সঠিক অ্যান্সার। শিল্পে ব্যবহৃত পাওয়ারের ইউনিট হলো কি? দেখো এখানে ভুল করবে না, শিল্পে ব্যবহৃত বলেছে, ইন্ডাস্ট্রিগুলোতে ব্যবহৃত পাওয়ার বা ক্ষমতার ইউনিট হলো কি? তো এখানে আমরা অনেকজন ভুল করে দেবো, কিন্তু দেখো শিল্প বা ইন্ডাস্ট্রিতে যেটা ইউনিট হিসেবে ব্যবহৃত হয় সেটা হচ্ছে হর্স পাওয়ার। নর্মালি তো ওয়াট আমরা জানি, কিন্তু এই ইন্ডাস্ট্রিতে যেটা ব্যবহৃত হয় সেটা হচ্ছে হর্স পাওয়ার। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার।
কার্বনের নিম্নলিখিত অ্যালোট্রপসের মধ্যে কোনটি ধাতুবিদ্যাতে এক বিজারণকারক বা বিজারক পদার্থ হিসাবে ব্যবহৃত হয়? বিজারক পদার্থ হিসাবে ব্যবহৃত হয়, বলো কি অ্যান্সার হবে? কার্বনের নিম্নলিখিত অ্যালোট্রপসের মধ্যে কোনটি ধাতুবিদ্যাতে মানে মেটালজিতে যেটাকে বলা হয় সেখানে বিজারক পদার্থ হিসাবে ব্যবহৃত হয়? তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাবে কোক, কয়লা বা যেটাকে ইংলিশে কোক বলা হয়। অপশন বি হচ্ছে এখানে এটার অ্যান্সার। তো মনে রাখবে কোক কয়লা এটা রিডিউসিং এজেন্ট বা বিজারক পদার্থ হিসাবে ব্যবহৃত হয় মেটালজিতে মানে ধাতুবিদ্যাতে। সেকেন্ড তোমাকে মনে রাখতে হবে ডোমেস্টিক ফুয়েল হিসাবেও এটা ব্যবহৃত হয়, আমাদের বাড়িতে রান্না করার জন্য কয়লা যে ব্যবহার করা হয় সেটাও ব্যবহার করা হচ্ছে। থার্ড এখানে মনে রাখবে এটা তোমার ওয়াটার গ্যাস তৈরিতেও কিন্তু এটা ব্যবহৃত হয়। ওয়াটার গ্যাস কি দিয়ে তৈরি হচ্ছে? কার্বন মনোক্সাইড প্লাস হাইড্রোজেন মিলে। ওকে, নেক্সট চলে আসি পরবর্তী প্রশ্ন, শব্দ এর মাধ্যমে ভ্রমণ করতে পারে না। শব্দ কোন মাধ্যমে ভ্রমণ করতে পারে না? তো শব্দ ভ্রমণ করতে পারে না ভ্যাকিউম মাধ্যমে। তো অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। একটি দ্রবণে যার হাইড্রোজেনের আয়নের ঘনত্ব হচ্ছে 1 × 10⁵ মোল প্রতি লিটার, তাহলে তার পিএইচ কি হবে? দেখো এখানে H plus ion যেটা বলেছে 1 × 10⁵ -5, তাহলে এখানে এর পিএইচ, এর আগের দিন একটা এই সেম প্যাটার্নের প্রশ্ন করেছিলাম সেটা উল্টানো ছিল, তো এর পিএইচ ভ্যালু হয়ে যাবে 5। ওকে, আগের দিন দেখবে একটা প্রশ্ন এরকম করেছিলাম যে পিএইচ ভ্যালু 3 থেকে 6 করা হয়েছিল, তাদের মধ্যে ডিফারেন্স কত? তো যখন এই 3-এর যে পিএইচ তার যে হাইড্রোজেন প্লাস আয়ন যেটা হবে সেটা হচ্ছে 10⁻³ ছিল, এই 6 যেটা পিএইচ ভ্যালু ছিল তার ছিল 10⁻⁶, তো সেরকমভাবে 10⁻⁵ মানে হচ্ছে কার 5-এর পিএইচ ভ্যালু, তো যার পিএইচ ভ্যালু 5 হবে সেই দ্রবণে। তো এখানে অ্যান্সার কি হয়ে যাবে? Option A. নিম্নলিখিত কোনটি কার্বনের যৌগিক রূপ নয়? যৌগিক রূপ নয় বলেছে, বলো এগুলোর মধ্যে কোনটি কার্বনের যৌগিক রূপ নয় মানে কম্পাউন্ড রূপ নয় সেটা জানতে চেয়েছে। তো এখানে হীরা বা ডায়মন্ড এখানে আমাদের অ্যান্সার। কারণ কি? কারণ ডায়মন্ড যেটা সেটা আমরা ফ্রি স্টেট ভাবে পাওয়া যায়, যৌগিকভাবে নয়, ফ্রিলি সেটা আমাদের পাওয়া যায়। কোনটা কোনটা পাওয়া যায়? ডায়মন্ড এবং গ্রাফাইট। তো অনেক সময় তোমার পরীক্ষায় যদি ডায়মন্ড না থাকে তখন তুমি গ্রাফাইট অ্যান্সার করবে। নেক্সট চলে আসি পরবর্তী 18 নম্বর সেট। প্রথম প্রশ্ন, 20 কেজি ভরের একটি বস্তু 2 মিটার উচ্চতায় স্থাপিত করা হয়, এই প্রক্রিয়ায় কতটা কৃতকার্য? দেখো এখানে M 20 KG দেওয়া রয়েছে, H 2 metre দেওয়া রয়েছে, জি এর value 10 metre per second square দেওয়া রয়েছে। আমাকে বার করতে কি হবে? আমাকে বার করতে হবে কৃতকার্য। তো এখানে আমাদের অ্যান্সার কি হয়ে যায়? কোন ফর্মুলা ইউজ করব? দেখো ভর আমি লিখে নিলাম, উচ্চতা লিখে নিলাম, জি ভ্যালু লিখে দিলাম, এখানে যে তোমার কৃতকার্য, এবং দেখো এখানে কৃতকার্য পোটেনশিয়াল ডিফারেন্স বা স্থিতিশক্তি হিসেবে কাজ করছে, সেই জন্য আমরা এখানে যে স্থিতিশক্তির ফর্মুলাটা ব্যবহার করব। তো MGH value put করলাম, MGH গুণ করলে কত হচ্ছে? 400 জুল। তাহলে আমাদের অ্যান্সার কি যাবে? অপশন বি 400 জুল।
মাইটোসিস প্রক্রিয়ায় এই ধাপটির নাম উল্লেখ করো যখন একটি বিভাজনরত কোষের ক্রোমোজোমগুলি নিরক্ষীয় প্লেটে উপস্থিত থাকে। তো কোন ধাপে, মাইটোসিস প্রক্রিয়ার কোন ধাপে বিভাজনরত কোষের ক্রোমোজোমগুলি নিরক্ষীয় প্লেটে উপস্থিত থাকে? তো সেই দশাটাকে বা সেই ধাপটাকে বলা হয় মেটাফেজ। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। খুব সুন্দর প্রশ্ন এই টপিকগুলো। নেক্সট চলে আসি, নিম্নলিখিত কোনটি কৃতকার্যের হার, রেট অফ ওয়ার্ক ডান হিসাবে পরিমাপ করা হয়? কৃতকার্যের হার বলেছে, কিছুক্ষণ আগে আলাদা একটা পড়েছিলাম, সেখানে এনার্জি অ্যান্সার হয়েছিল, শক্তি অ্যান্সার হয়েছিল, এখানে কি অ্যান্সার হলো? কৃতকার্যের হার পরিমাপ করা হয়, মেজার করা হয় কোনটার মাধ্যমে সেটা জানতে চেয়েছে। তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাবে ক্ষমতা বা পাওয়ার। অপশন বি আমাদের এখানে সঠিক অ্যান্সার হবে। পরবর্তী প্রশ্ন, কার্বন ডাইঅক্সাইডের মধ্যে কার্বনের শতাংশ কত? কার্বন ডাইঅক্সাইডের মধ্যে কার্বনের শতাংশ কত? তো এখানে মনে রাখবে কার্বন ডাইঅক্সাইডের মধ্যে কার্বনের শতাংশ হচ্ছে 27.3। কিভাবে আসছে দেখিয়ে দিই। সবার প্রথম দেখো কার্বন ডাইঅক্সাইডের যে ফর্মুলা CO2 সেটা লিখে নিলাম। এবার দেখো এটাকে যে তুমি যদি এর মলিকুলার মাস যেটা ভাবো, দেখো কার্বনের হচ্ছে 12 এবং অক্সিজেন হচ্ছে 16, এবার O2 আছে সেজন্য 2 দিয়ে এটা গুণ করছে, তার মানে 12 প্লাস 16 তো গুণে 32 মানে হচ্ছে কত 44। টোটাল CO2 হচ্ছে 44 গ্রাম পার মোল। এবার এখানে শুধুমাত্র কত কার্বন রয়েছে কত শতাংশ সেটা বার করতে বলেছে। তাহলে সিম্পলি কি করব, 12 বাই 44 ইন্টু পার্সেন্টেজ বার করতে বলেছে। এবার যদি এটা আমি কাটাকাটি করি 27.3% আসবে। দেখো এখানে এই ক্যালকুলেশনটা আমার খুব তাড়াতাড়ি হয়ে গেছে, কারণ আমার আগে থেকে করা রয়েছে। তুমি যখন এক্সাম সেন্টারে করবে তোমাকে কিন্তু এগুলো তোমাকে খাতায় কলমে, তুমি কখনোই কিন্তু ক্যালকুলেটর এক্সাম সেন্টারে পাবে না। তো ঘরে যখন প্র্যাকটিস করবে নিজের হাতে এটা লিখে লিখে প্র্যাকটিস করবে এই ক্যালকুলেশনটা করা, নাহলে তুমি যদি ঘরে প্র্যাকটিস না করো এক্সাম সেন্টারে গিয়ে প্রচুর টাইম লেগে যাবে, তখন হয়তো প্রশ্নটা ইজি প্রশ্নটা তোমাকে ছেড়ে আসতে হবে। তো এই যে ক্যালকুলেশন এখান থেকে যে এটা আসছে, এটা অ্যাকচুয়ালি আসবে অ্যাকুরেট ভাবে 27.27 এরকম সামথিং কিছু একটা আসবে। ওকে, তো এইটা কিন্তু তোমাকে নিজে ঘরে প্র্যাকটিস করতে হবে। প্রশ্নটা খুব ইজি, কিন্তু এই ক্যালকুলেশনটা তুমি কত তাড়াতাড়ি করতে পারছো তার উপর ডিপেন্ড করছে। নেক্সট চলে আসি, নিম্নলিখিত উপাদানগুলির মধ্যে কোনটি মেন্ডেলিভের পর্যায়বৃত্ত সারণীতে একা অ্যালুমিনিয়ামকে প্রতিস্থাপিত করছে? তো এগুলোর মধ্যে কোনটাকে একা অ্যালুমিনিয়াম বলা হয় মেন্ডেলিভের পর্যায়বৃত্ত সারণীতে? তো মনে রাখবে এটা বলা হয় গ্যালিয়ামকে। তো অপশন ডি আমাদের এখানে এটা অ্যান্সার হচ্ছে। তো সবার প্রথম মনে রাখবে একা সিলিকন বলা হয় জার্মেনিয়ামকে, এটা মনে রাখবে। একা অ্যালুমিনিয়াম বলা হচ্ছে গ্যালিয়ামকে, যেটা এই প্রশ্নে আমাদের অ্যান্সার। একা ম্যাঙ্গানিজ বলা হয় টেকটিয়ামকে বা টেকনেটিয়ামকে, ওকে। এবং তোমার একা বোরন বলা হয় স্ক্যান্ডিয়ামকে। তো অপশন এখানে অপশন কি অ্যান্সার হচ্ছে? Option D gallium. গ্যালিয়ামকে কি বলা হচ্ছে? একা অ্যালুমিনিয়াম।
কোনো বস্তুর সমবৃত্তীয় গতি, সমবৃত্তীয় গতি বলছে ইউনিফর্ম সার্কুলার মোশনে নিম্নস্থ কোনটির পরিবর্তন ঘটবে? কোনো বস্তুর সমবৃত্তীয় গতিতে নিম্নোক্ত কোনটির পরিবর্তন ঘটবে? দেখো সমান গতিতে বলে, সমবৃত্তীয় গতিতে মানে রাউন্ড ভাবে এরকম ভাবে ঘুরেই যাচ্ছে, সরি এটা রাউন্ড হলো না, তো এটা রাউন্ড ভেবে নাও। তো এ গোল সমবৃত্ত ইউনিফর্ম সার্কুলার মোশনে এটা ঘুরেই যাচ্ছে, তাহলে এখানে তার কি পরিবর্তন হচ্ছে? যখন যেদিকেই যাচ্ছে এ শুধু শুধু যেটা পরিবর্তন হচ্ছে সেটা হচ্ছে দিক পরিবর্তন হচ্ছে, যখন ঘুরছে এ খালি দিকটাই পরিবর্তন, বাকি দেখো ভরও পরিবর্তন হবে না, ভর বেগও পরিবর্তন হবে না, যেহেতু সমান গতিতে বলেছে, সমবৃত্তীয় গতিতে বলেছে, গতিও তোমার চেঞ্জ হবে না। তাহলে কোনটা চেঞ্জ হচ্ছে? খালি শুধু তোমার দিক বা ডাইরেকশনটা চেঞ্জ হচ্ছে। তো অপশন এ আমাদের এখানে অ্যান্সার হয়ে যাবে। যদি কোনো দ্রবণ নীল লিটমাসকে লাল করে তবে তার সম্ভাব্য পিএইচ কি হবে? যদি কোনো দ্রবণ নীল লিটমাসকে লাল করে তাহলে তার পিএইচ ভ্যালু কত হবে? ভেবেচিন্তে অ্যান্সার দেবে। নীল দ্রবণ লাল করছে, তো এখানে অ্যান্সার কি হবে? তার পিএইচ 6 হবে। অপশন বি হচ্ছে এখানে সঠিক অ্যান্সার। নিম্নলিখিত ডিভাইসগুলির মধ্যে কোনটি রাসায়নিক শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করছে? রাসায়নিক শক্তি মানে কেমিক্যাল এনার্জিকে ইলেকট্রিক্যাল এনার্জিতে রূপান্তরিত করছে। এগুলোর মধ্যে কোনটা রাসায়নিক শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করছে? তো বলো। দেখো এখানে অপশনগুলো দেখলেই তুমি বুঝতে পারছো, ইলেকট্রিক চুলা, ইলেকট্রিক ফ্যান, হেয়ার ড্রায়ার, এরা তোমার বৈদ্যুতিক শক্তি বা ইলেকট্রিক্যাল এনার্জিকে কনভার্ট করছে আলাদা এনার্জিতে। বা মনে করো ইলেকট্রিক ফ্যান, এটা কি হলো, ফ্যানটা চলতে শুরু করলো। এখানে দেখো তোমার হেয়ার ড্রায়ার, এটাও তোমার যখনই এর মধ্যে কারেন্ট দেবে তারপর এটা অন্য একটা এনার্জিতে কনভার্ট হচ্ছে। তাহলে এখানে আমাদের অ্যান্সার কি হবে, যে রাসায়নিক শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করছে ইলেকট্রিক সেল। অপশন ডি হচ্ছে এখানে আমাদের সঠিক অ্যান্সার। এই প্রশ্নটা একটু বড় ধরনের প্রশ্ন, ফর্মুলা একটা করিয়ে দিচ্ছি, যদি মনে থাকে তবে এই প্রশ্নগুলো অ্যান্সার করার চেষ্টা করবে, কারণ এগুলো খুবই বড় একটা ক্যালকুলেশন, যেটা এক্সাম সেন্টারে করতে গেলে তোমার 10 মিনিটের উপর টাইম লেগে যাবে। দেখো কি বলেছে, একটি হাইড্রোজেনের পরমাণুতে ইলেকট্রনের ব্যাসার্ধ হচ্ছে 5.0 into 10 to the power -11 metre, যা কক্ষে 2.2 into 10 to the power 6 metre গতিবেগে ঘুরে বেড়াচ্ছে। এবার এখানে বলেছে সেই ক্ষেত্রে সমতুল্য বিদ্যুৎ প্রবাহ কত হবে, এবং এখানে এর ইলেকট্রনিক বা ইলেকট্রনিক আধান যেটা সেটা দেওয়া রয়েছে 1.6 into 10 to the power -19। এখানে যেটা অ্যান্সার হচ্ছে 1.12 মিলি অ্যাম্পিয়ার। কিভাবে হচ্ছে দেখে দিচ্ছি, সবার প্রথম ডাটা লিখে দিচ্ছি। দেখো আর দিয়ে রেডিয়াস বা ব্যাসার্ধ দেওয়া রয়েছে 5.0 into 10 to the power -11, V বেগ গতিবেগ কত বলা রয়েছে 2.2 into 10 to the power 6 metre per second. এখানে কিউ এর ভ্যালুটা বলা রয়েছে 1.6 into 10 to the power -19 coulomb. এবার এইখানে সমতুল্য বিদ্যুৎ প্রবাহ যে ফর্মুলা সেটা হচ্ছে I equal to Q into V by 2 pi R। এবার এগুলো সব ভ্যালু পুট করবে, এখানে কিউ এর ভ্যালু, এখানে ভি এর ভ্যালু, এখানে তোমার আর এর ভ্যালু। তারপরে এটাকে তুমি কাটাকাটি যখন করবে, কাটাকাটি করার পর তোমার এখানে যেটা আসবে 1.12 into 10 to the power -3 তুমি পাবে। এবার 1.12 1.12 into 10 to the power -3 পাবে। এবার এটা অ্যাম্পিয়ারে পাবে। ওকে, এবার এটাকে তুমি যদি 1000 দিয়ে ভাগ করে দাও, বা তুমি মিলি অ্যাম্পিয়ার মনে হচ্ছে এই 10 টু the পাওয়ার -3টাকে তুমি তুলে দেওয়ার জন্য এখানে তুমি মিলি অ্যাম্পিয়ার ব্যবহার করছো, তো 1.12 মিলি অ্যাম্পিয়ার হয়ে গেল 1.12। এইটাকেই তোমার আর একবার দেখিয়ে দিচ্ছি এখানে, এই যে 1.12 মিলি অ্যাম্পিয়ার এটা ইকুয়াল টু এরকম হয় 1.12 into 10 to the power -3 ampere. Okay, এই 10 টু the power -3 এটার জন্য মিলি তোমার এখানে এসেছে। নেক্সট চলে আসি পরবর্তী প্রশ্ন, ভর বেগের একক কি? দেখো P is equal to mv আমরা জানি। ওকে, ভরবেগ, P হচ্ছে ভরবেগ, ভরবেগ সমান ভর ইন্টু বেগ। ওকে, তো ভরের ইউনিট হচ্ছে কেজি এবং বেগের ইউনিট হচ্ছে মিটার পার সেকেন্ড। তাহলে অ্যান্সার কি হয়ে গেল? KG metre per second. তাহলে কোনটা অ্যান্সার হয়ে যাচ্ছে? এখানে আমাদের অ্যান্সার হচ্ছে option C, KG metre per second. এবার এই যে মিটার পার সেকেন্ড রয়েছে, এইটা এরকম ভাবে না লিখে সেকেন্ডটাকে সাথে লিখতে গেলে -1 দিতে হয়। ওকে, এইটা ব্যাপারটা এরকম KG into metre per second. এবার এটাকে এই সেকেন্ডটাকে যদি পাশে লিখতে হয়, আমরা অনেক সময় করেছি, তো তখন কি লিখতে হয়? KG metre S to the power -1। Okay, তো এটা কেউ ভুল করবে না, এই অপশন ডি অ্যান্সার করে দিও না, অপশন ডি কিন্তু অ্যান্সার হবে না, KG metre per second answer হয়। তো অপশন সি আমাদের এখানে অ্যান্সার হবে। নিম্নলিখিত পশুদের কোনটি তুলনামূলকভাবে দীর্ঘতম অন্ত্র আছে? এগুলোর মধ্যে কোন পশুর মধ্যে দীর্ঘতম অন্ত্র রয়েছে? তো এখানে আমাদের অ্যান্সার কি হবে বলো? তো এখানে দেখো, এখানে আমাদের যেটা অ্যান্সার হচ্ছে সেটা হচ্ছে খরগোশ, অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। একটি ড্যাশ শিখা তখন উৎপন্ন হয় যখন অক্সিজেনের যোগান পর্যাপ্ত পরিমাণে হয়। তো অক্সিজেনের যোগান যদি পর্যাপ্ত পরিমাণ হয় তখন কেমন কালারের শিখা উৎপন্ন হয়? তো মনে রাখবে তখন নীল শিখা উৎপন্ন হয়। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। আধুনিক পর্যায় সারণীতে মানে মডার্ন পিরিয়ডিক টেবিলের মধ্যে দুটি পিরিয়ডের প্রতিটিতে 8টা করে উপাদান রয়েছে। তো এটা হচ্ছে পিরিয়ডিক টেবিল যেটাতে তোমার কোন দুটো পিরিয়ডের মধ্যে তোমার 8টা করে উপাদান। পিরিয়ড কোনটাকে বলছে? এইটাকে পিরিয়ড বলছে, এই যে পুরো একটা এইগুলোকে পিরিয়ড বলছে। ওকে, তো টোটাল যে তোমার 7টা পিরিয়ড রয়েছে, তো 7টা পিরিয়ডের মধ্যে কোন পিরিয়ডে কোন দুটো পিরিয়ডে 8টা করে উপাদান। তো আমরা দেখতে পাচ্ছি এই যে 2 নম্বর এবং 3 নম্বর, এই দুটো পিরিয়ডে তোমার 8টা করে কি রয়েছে, উপাদান রয়েছে। দেখো প্রথম যেটাতে সেখানে হাইড্রোজেন এবং হিলিয়াম, তো প্রথম যে পিরিয়ড সেখানে দুটো, তারপরেরটাতে 8টা, তারপরেরটাতে 8টা, তারপরেরটাতে 18টা। ওকে, তারপরেরটাতেও 18টাই আছে। ওকে, এইরকম ভাবে আছে সব, তো এগুলো একটু মনে রাখবে।
তাহলে অ্যান্সার কি হয়ে যাচ্ছে? অপশন এ, 2 নম্বর, এটা হচ্ছে 2 নম্বর এবং এটা হচ্ছে 3 নম্বর। এই দুটো গ্রুপে তোমার প্রতিটিতে 8টা করে উপাদান রয়েছে। 18 ভোল্ট সমান ড্যাশ ইন্টু 3 ওহম। তো এখানে তো আমরা ইজিলি বলতে পারবো এখানে 6 অ্যান্সার হবে, তবে তো 18 হচ্ছে। এবার এখানে তোমাকে কিন্তু ক্যালকুলেশন জানতে চায় না, এখানে তোমাকে কোন ইউনিট হবে সেটা জানতে চেয়েছে। বলো কি অ্যান্সার হবে? দেখো এটা ওহমস ল আমরা পড়েছি, ওহমস লতে কি বলছে? V is equal to IR। Okay, voltage equal to কি হচ্ছে? Current into resistance. Voltage এটা ভোল্ট, কারেন্টের কি হয়? অ্যাম্পিয়ার হয়, এবং রেজিস্ট্যান্সের ওহম হয়। দেখো এখানে ভোল্ট রয়েছে, এখানে ওহম রয়েছে, তাহলে এখানে কি হবে? এখানে হবে অ্যাম্পিয়ার। তাহলে আমাদের অ্যান্সার কি হয়ে যাচ্ছে? 6 অ্যাম্পিয়ার। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। একটি কম্পিউটারে সবসময় থাকে নিম্নোক্ত কোনটি? একটি কম্পিউটারের মধ্যে কোনটা সবসময় থাকবে? তো অপশনগুলো দেখে যেটা অ্যান্সার হবে সেটা হচ্ছে সিপিইউ। একটা কম্পিউটারের যেটা থাকে সেটা হচ্ছে সিপিইউ। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। কঠিন কার্বন ডাইঅক্সাইড ড্যাশ হিসাবে পরিচিত। সব থেকে ইজি প্রশ্ন, কিন্তু সব থেকে বেশিবার পরীক্ষায় আসা প্রশ্ন। রিসেন্টলি তোমাদের যত সম্ভব WBCS এবং তোমাদের কনস্টেবলের পরীক্ষাতেও এসছে, এসআই পরীক্ষাতেও প্রশ্নটা রিপিট হয়েছে। বলো কঠিন কার্বন ডাইঅক্সাইড, এটা তো প্রত্যেকে পারবে। তো এখানে দেখো 16 তারিখ থেকে এসআই ক্লাস শুরু করবো, 7000 জিকে ক্লাস সিরিজটা 16 তারিখ, একদিন জেনারেল সায়েন্স হবে এবং একদিন তোমাদের এসআই ক্লাস হবে। ওকে, 16 তারিখ থেকে। তো এখানে দেখো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে শুষ্ক বরফ, অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার, ড্রাই আইস যেটাকে বলা হয়। অধাতব অক্সাইডগুলি হলো সাধারণত কেমন প্রকৃতির? নন মেটাল অক্সাইড যেগুলো রয়েছে সেগুলো কেমন প্রকৃতির? তো সেগুলো হয়ে থাকে আম্লিক প্রকৃতির, এবং যেগুলো ধাতব হয় সেগুলো হয় ক্ষারীয় প্রকৃতির। তো এটা অবশ্যই মনে রাখবে। প্রতিস্থাপন হলো একটি প্রক্রিয়া যেখানে নিম্নোক্ত কোন ঘটনাটা ঘটে থাকে? বলো। প্রতিস্থাপন হলো একটি প্রক্রিয়া যেখানে নিম্নোক্ত কোন ঘটনাটা ঘটে থাকে। তো প্রতিস্থাপন হলো একটা প্রক্রিয়া যেখানে জরায়ুর আস্তরণের সাথে জাইগোটের সংযুক্তি ঘটে। তো অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। নিচের কোন পদ্ধতিগুলি একই পরিমাণ তরলে সবচেয়ে ধীর গতিতে হবে? এগুলোর মধ্যে কোন পদ্ধতিগুলি একই পরিমাণ তরলে সবচেয়ে ধীর গতিতে হবে? তো এখানে যেটা অ্যান্সার হচ্ছে সেটা হচ্ছে বাষ্পায়ন বা যেটাকে আমরা ইভাপোরেশন বলি। অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার।
হাইড্রা ড্যাশ দ্বারা প্রজনন করে, একদম স্টার মার্ক প্রশ্ন, বহুবার প্রশ্নটা রিপিট হচ্ছে রিসেন্টলি পরীক্ষাগুলোতে। তো বলো এখানে হাইড্রা ড্যাশ দ্বারা প্রজনন করে, তো হাইড্রা প্রজনন করছে কোরকোদ্গম বা যেটাকে আমরা ইংলিশে বার্ডিং বলি। তো বার্ডিং প্রক্রিয়া বা কোরকোদ্গম এই প্রক্রিয়ার মাধ্যমে হাইড্রা প্রজনন করে। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। তো টোটাল আজকে এতগুলোই প্রশ্ন ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিও, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিও। আজকে তোমার যত সম্ভব 39 কোশ্চেন ছিল, তো আউট অফ 39 কার কত স্কোর হচ্ছে অবশ্যই কমেন্ট করবে। যাদের স্কোর 20-র নিচে হচ্ছে তোমাদের কিন্তু অনেকটা পড়তে হবে। দেখো Railway Group D 96টা ক্লাস কমপ্লিট করে দিয়েছি, সেটার প্লেলিস্ট ভিডিও ডেসক্রিপশনে পাবে। এই যে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের পরীক্ষায় সেটগুলো যে রয়েছে এটারও কিন্তু 28টা সেট আমি করিয়ে দেবো। তাহলে অনেক প্রশ্ন, এই টোটাল তোমার এখানে মিলে 3000 জেনারেল সায়েন্সের প্রশ্ন, PHYSICS CHEMISTRY BIOLOGY মিলে 3000 জেনারেল সায়েন্সের প্রশ্ন আমাদের হয়ে যাবে। তো তোমাদের পরীক্ষার জন্য যথেষ্ট। এরপরে যখন তোমাদের NTPC CBT 1-এর যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো রয়েছে, যেটা রিসেন্টলি 2020-21-এ যে পরীক্ষাটা হলো সেটারও করাতে শুরু করবো, তো সেখানেও জেনারেল সায়েন্সের প্রশ্ন কিছু পাবে। তাহলে তোমাদের মানে টোটাল ওভারঅল সায়েন্সের পোর্শনটা কিন্তু খুব ভালোভাবেই প্রিপারেশন হয়ে যাবে। এবং তোমাদের 16 তারিখ থেকে একদিন এসআই ক্লাস করাবো, 16 নভেম্বর থেকে একদিন এসআই হবে এবং একদিন তোমাদের এই জেনারেল সায়েন্সের ক্লাসটা হবে। ওকে, এবং তোমাদের ভলিউম 1 ভলিউম 2 দুটোরই PDF available আছে। টোটাল 1000 করে জেনারেল সায়েন্স রয়েছে, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, পেয়ে যাবে। হোয়াটসঅ্যাপের মাধ্যমে নোটটা বাই করতে চাইলে এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারো। And thank you for watching. খুব ভালোভাবে পড়াশোনা করো and all the best, good night.